গরু চড়ালেই জরিমানা। রামনগর এক নম্বর ব্লকে প্রশাসনিক বৈঠক, পয়লা জুন ডেডলাইন। দীঘা সমুদ্র সৈকত এবং জগন্নাথ মন্দির চত্বরে হাজার হাজার পর্যটক ভিড় জমাচ্ছেন বর্তমানে, কিন্তু পর্যটন কেন্দ্রের সৌন্দর্য আজ বিপর্যয়ের মুখে। স্থানীয় কিছু বাসিন্দা নিজেদের গরু রাত্রিবেলা ছেড়ে রাখার কারণে সমুদ্র সৈকত সহ সৈকত সহ নোংরা করছে, যার কারণে পর্যটক কেন্দ্রের পরিবেশ নষ্ট হচ্ছে, সাধারণ মানুষ চলাচলের অযোগ্য হচ্ছে এলাকা। তাজপুর থেকে ওল্ড দীঘা, নিউ দীঘা সহ উড়িষ্যার বর্ডার পর্যন্ত নিজের নজরদারি চালানো হচ্ছে। মাইকিং এর মাধ্যমে সবাইকে সতর্ক করা হচ্ছে। অনেকেই গরু সমুদ্র সৈকতে ছেড়ে দিচ্ছেন দিনের পর দিন। পয়লা জুনের পর গরু চড়ানো বন্ধ না হলে কড়া পদক্ষেপ নেবে প্রশাসন। রামনগর এক পঞ্চায়েত সমিতির কক্ষে বিশেষ প্রশাসনিক বৈঠক হয়। রামনগর এক নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক পূজা দেবনাথ বলেন, দীঘার সৌন্দর্যায়নের জন্য ও পর্যটকদের এই নিরাপত্তার জন্য এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এবার এই সমস্যার সমাধান করার জন্য বৈঠক করলেন রামনগর এক নম্বর ব্লকের বিডিও পূজা দেবনাথ। আজকের এই প্রশাসনিক বৈঠকে উপস্থিত ছিলেন দীঘা থানা, রামনগর থানা, মোহনা থানার পুলিশ আধিকারিকেরা। অন্যদিকে উপকূলবর্তী তিনটি অঞ্চল পদিমা এক, পদিমা দুই এবং তালগাছাড়ির দুই নম্বর অঞ্চলের প্রধান। কিভাবে এই সমস্যার সমাধান হবে সেই নিয়ে আলোচনা করা হয় এদিন বৈঠকে। রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ স্যার বলেন, এখন থেকে আমরা মাইকিং এর মাধ্যমে সবাইকে সতর্ক করব। পয়লা মে থেকে কেউ যদি এই নিয়ম অমান্য করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, এমনকি জরিমানাও করা হবে। দীঘা জগন্নাথ মন্দির উদ্বোধন হওয়ায় পর্যটকদের বাড়তি উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। দীঘা পর্যটন মানচিত্রে বিশেষভাবে জায়গা করে নেওয়া হয়েছে। আর দীঘার সৈকত শহরকে সুন্দর করে সাজিয়ে তোলার জন্য এই বিশেষ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে।
মাইকিং অ্যাক্টিভিটিটাও থাকবে আমাদের তরফে, ভিআরপি ভিসিটি টিমরা করবে, আমরাও থাকবো এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও মাইকিং হবে এবং মানুষকে আমরা তিরিশে মে পর্যন্ত, একত্রিশে মে পর্যন্ত বিভিন্ন অ্যাওয়ারনেস অ্যাক্টিভিটি করব। তারপরে এক তারিখ থেকে আমরা একটা এনফোর্সমেন্টের ব্যবস্থা রাখছি।
ওই বাড়ি বাড়ি, গ্রামে গ্রামে এদিকে কি মাইক প্রচারটা করে আপনারা লোকদের
হ্যাঁ, বাড়ি বাড়ির দিকে মাইক প্রচার করা হবে, মানুষকে সচেতন করা হবে, তাদের মধ্যে লিফলেট বিলি করা হবে যাতে মানুষ সচেতন হয় এবং একটা মানুষের মধ্যে একটা দায়িত্ববোধ জন্মায়। কারণ শুধুমাত্র প্রশাসনেরই দায়িত্ব না যে তাদের জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, কারণ আমরা তো বাইরে থেকে কাজ করতে আসি। তো পর্যটকদের পক্ষে মানে এখানে দীঘা যেহেতু মেনলি পর্যটক বেসড এবং মানুষের প্রচণ্ড জীবন জীবিকা পর্যটকদের উপর ডিপেন্ড করে, তাই তাদের জন্য তাদের জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য তাদেরও যে একটা নৈতিক দায় একটা, সেটা তাদেরকেও মনে করানো এবং সেই দায়টা তাদের নেওয়ার জন্যই আমাদের এই অ্যাক্টিভিটিগুলো।
সঙ্গে রামনগরের মতো অনেক গরু ঘুরো ঘোরাঘুরি করে, ওই যে সবজি দোকান টোকান থেকে সবজি উঠে খেয়ে নেয়, সেটাকে মোটামুটি একসঙ্গে।
রামনগর এলাকায় যে গরুগুলো ঘোরাঘুরি করে সেটা নিয়েও আমরা আজকে কথা বলেছি। এখানেও আমাদের মাইকিং করা হবে এবং এই গরুগুলো জেনারেলি রামনগর এলাকার গরুগুলো দেখা যায় যে তারা হয়তো রাতের দিকে তাদেরকে ফিরিয়ে নিয়ে যাওয়া হয় বাড়িতে, তো এই ব্যাপারটাও আমরা দেখছি।
Thank you.
Thank.
সুন্দর রাখতে গেলে, পর্যটন কেন্দ্রকে মানুষকে আরও আকৃষ্ট করতে গেলে এবং মেরিন ড্রাইভগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য আমার তিনটি পঞ্চায়েত কেন, পঞ্চায়েত সমিতি কেন, আমরা সবাই মানে উদ্যোগ গ্রহণ করেছি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য এবং সেক্ষেত্রে আমরা মানুষ লোকও লাগিয়েছি। আমাদের ভিআরপি থেকে, ব্লকের স্টাফ থেকে, পঞ্চায়েতের স্টাফ থেকে শুরু করে সবাই সেই কাজটা করবেন এবং আমরা পয়লা জুন থেকে এই গরু বা বিভিন্ন গবাদি পশু যে ছাড়া হচ্ছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করে এবং আমরা ফাইন একটা ইমপ্লিমেন্ট করেছি, পাঁচ হাজার টাকা করে প্রতি গরুকে আমরা ফাইন করব।
আজকে প্রশাসনিকভাবে আপনারা বৈঠক করলেন, উপস্থিত কারা কারা ছিল, কোন কোন থানা থেকে ছিল?
আমাদের মন্দারমণি কোস্টাল ছিল, রামনগর থানা ছিল, দীঘা মোহনা ছিল এবং আমাদের দীঘা থানা ছিল, চারটি থানা ছিল। আমাদের বিএলও আমাদের রামনগর ওয়ান ব্লকের ম্যাডাম ছিলেন, আমাদের বিডিও পূজা দেবনাথ মহোদয়া ছিলেন এবং আমাদের সহসভাপতি অম্বিকাচরণ জানা সহ আমাদের অন্যান্য লাইন ডিপার্টমেন্টের আধিকারিকরা ছিলেন। সবাইকে নিয়ে আলোচনা করছি এবং যৌথ সিদ্ধান্ত।
ব্যুরো রিপোর্ট, উত্তরের প্রহরী।